এই নির্বাচনকে বানচাল করার জন্য গত এক মাস আগে আমাদের বিএনপির প্রার্থী চিটাগাঙ্গের আমাদের এরশাদুল্লাহকে গুলি করে হত্যা করার উদ্দেশ্যে সেদিন শুরু হয়েছে। তারই অংশ হিসাবে গতকালকে আজকে আমরা টেলিভিশন, পত্রিকা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি এই খুনিকে, এই খুনি এই হত্যা উদ্দেশ্যে যে এই হাদিকে যারা হত্যা করার উদ্দেশ্যে গুলি করেছে তাদের পরিচয় পাওয়া গিয়েছে। তারা আদাবর, সে আদাবর ছাত্রলীগের সভাপতি এবং তার আইডেন্টিটি পাওয়া গেছে। গতকালকে আমরা ছবি দেখলাম, দাঁড়াও না, আমরা দেখলাম প্রেসিডেন্টের সঙ্গে তার ছবি, আমরা ছবি দেখেছি গত এই আজকে সকালে, এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার ছবি, নানকের সঙ্গে তার ছবি। সে শেখ হাসিনার নির্দেশে সেই হত্যাকাণ্ডের চেষ্টা করেছে। অর্থাৎ তারা চায় বাংলাদেশের এই গণতন্ত্র, বাংলাদেশের যে নির্বাচন, জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক ধারাকে আগামী দিনে অব্যাহত রাখবে, বানচাল করার উদ্দেশ্যেই এই ঘটনা হয়েছে। আমরা বিশ্বাস করি প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই ঘটনার সঙ্গে যারা জড়িত এবং আগামী দিনে আরো ঘটনা ঘটতে পারে, এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আমার বিএনপি নেতা কর্মীদের কাছে আমার অনুরোধ, আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে, আমাদের মধ্যে কোনো বিভেদ, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব, আমাদের মধ্যে কোনো বিভাজন রাখা যাবে না। ঐক্যবদ্ধভাবে আমরা সকল ষড়যন্ত্র, ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে, চক্রান্তকে আমরা রুখে দেব। আমি আমার নেতা কর্মীদেরকে বলতে চাই, প্রিয় ভাইয়ের আমার, আমি শুধু নয়, সকল এমপিদের, প্রার্থীদের, আপনাদেরকে সকলকে, যেহেতু আমাদের নিরাপত্তা ব্যবস্থা এতটা শক্তিশালী নয়।